আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। গতকালকে আমার পরিচিত একজন লোক সিঙ্গাপুর থেকে দেশের ছুটিতে আসছে। তার সাথে বিভিন্ন ব্যাপারে আলোচনার পাশাপাশি আলোচনা করলাম, ভাইয়া সিঙ্গাপুরে এখন যারা এই যে 12 লক্ষ 13 লক্ষ টাকা 11 লক্ষ টাকা দিয়ে আনস্কিলে যাচ্ছে, তুমি তো আনস্কিল সেক্টর ছিলে, পিসিএম সেক্টর ছিল ছেলেটা, তো ওইখানে যারা গেছে তাদের সাথে আমার পরিচয় হয়েছে, তাদের অবস্থা কি একটু জানাবে আমাকে, তোমার একটা ইন্টারভিউ নিব। সে বললো, ভাই আমি ইন্টারভিউ নিব না, আপনাকে বলে আমি কি দেখে আসছি। যে লোকগুলো মানে আনস্কিলে 10 লাখ 11 লাখ 12 লক্ষ টাকা গেছে পিসিএম সেক্টরে, সে লোকগুলো একেবারে গিয়ে থমকে গেছে, বোবা হয়ে গেছে। তিনবার ডাক দিলে একবার কথা কানে আসে। আমি কেমন হওয়ার কারণ কি? ওরা গেছে কি ভাবছে, গিয়ে দেখি সারাদিন এই কাজ, রডের কাজ, রিভার কাস্টিং কাজ, সেই কাজ করতেছে, পাইপের কাজ করতেছে, জেনারেল ওয়ার্কার তো ওদের কি করবে, যেই কাজ দেয় সেই কাজে ওদের করতে যাচ্ছে। এই কাজ করতে গিয়ে তারা বলতেছে লাইফ কি জিনিস। মাস শেষে বেতন পাইতেছে 20 থেকে 25 হাজার টাকা বা 30 হাজার টাকা বা সর্বোচ্চ 40,000 টাকা। সে বলেছে কেউ যদি ওভারনাইট করে, ওভার টাইম ওভারনাইট করে, কন্টিনিউ কাজ করে, এরা সর্বোচ্চ 40,000 টাকা পাইতেছে। তার মাথার উপর ঋণের বোঝা কত? 12 লক্ষ টাকা। সে যদি প্রতি মাসে 20,000 টাকা ইনকাম করে, তার এই 12 লক্ষ টাকা ঋণ নিতে কত বছর লাগবে? আমি তখন ভাবলাম আসলে এক বছরে 20,000 টাকা করলে এক বছরে 2,40,000, 2 বছরে 4,80,000, তার মানে 4 বছর, 4 থেকে 5টা বছর আপনাকে বেকার খাটতে হবে। 5 বছর পরে কি আপনার লাভের মুখ দেখবেন? আপনার হিসাবটা মিলিয়ে নিন যে আমার কথা ঠিক আছে কিনা। যারা গেছে আনস্কিলে তারা পরিচিত থাকলে একটু কল করে তাদের অবস্থা জেনে আমার এখানে কমেন্ট করবেন, অথবা যারা আনস্কিল সিঙ্গাপুর আছে গিয়ে তারা কি বলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে আমরা এই অবস্থায় আছি, আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো আছে সবাই। কিন্তু কথা হলো যে এই টাকা তুলতে 3 থেকে 4 বছর 5 বছর সময় লেগে যাবে যারা এত লক্ষ টাকা দিয়ে গেছে। যাক, এই বিষয়টা আমি কেন শেয়ার করলাম এই কারণে এখনও অনেক ভাই আছেন। গত সপ্তাহে আমার কাছে একজন ভাই আছে বিএমইটি কার্ড করতে আমার অফিসে বসলো, বসে অনেকক্ষণ আলোচনা করলো, বললো ভাই আমার হাত ধরে ধরে দিল, ভাই আপনার ছাড়া আমাকে বিশ্বাস হয় না, আপনি আমার চাচাতো ভাই একটা আছে, ও সিঙ্গাপুর যেতে পাগল, ওরা আপনার আনস্কিলে সিঙ্গাপুর পাঠিয়ে দেন। আমি বললাম ভাই আমি তো সিঙ্গাপুরের লোক পাঠাতাম না আনস্কিলে, আমার শত্রু হইলো আমি পাঠাইতাম না, আমার লিঙ্ক আছে অনেক পাঠানো যাবে, আমার যে শত্রু তার আমি পাঠাইতাম না আনস্কিলে। আমি একজন পাঠাইছিলাম আনস্কিলে আমার এক পরিচিত ভাইয়ের মাধ্যমে, আমার এলাকারই মহল্লারই, ও ভালো আছে আলহামদুলিল্লাহ, ও যে কথা ছিল কথা কাজে মিল আছে, সবার তো কথা কাজে মিল পাওয়া যাবে না, তাই আমি আর কেউ পাঠাবো না ওটা বলছি, বললাম। সে বললো ভাই আপনার ছাড়া আমি আমার বাইরে আমি কি করবো, ও তো সিঙ্গাপুর ছাড়া অন্য দেশে যাইবো না। আমি ভাই আমি একটা ভিডিও করতেছি যে সিঙ্গাপুরে এত লক্ষ টাকা দিয়ে আনস্কিল গিয়ে লোকজন কেমন আছে, ওই ভিডিওটা ওটা পাঠাই দিয়েন। এই ভিডিওটা দেখার পরে যদি বলে আনস্কিলে সিঙ্গাপুর যাবে, তাহলে আমি ওরে যেভাবে হোক আমার লোক আছে ব্যবস্থা করে দিতে পারবো।
তো ভাই, যদি ভিডিওটা দেখা থাকেন, আপনার আত্মীয় এই ভিডিওটা পাঠিয়ে দিবেন, বলবেন যে ফারুক ভাই এই ভিডিওতে এই কথা বলছে যে আনস্কিলে এত লক্ষ টাকা খরচ করে সিঙ্গাপুর যায়, তার কেমন আছে, এমন তারা কত বছর তারা ঋণ শোধ করবে, এটা মাথা রেখে সে যদি বলে হ্যাঁ যাবো, সমস্যা নাই, ব্যবস্থা করা দিয়ে যাবে। তো আমি এখন এই লাইনে আছি, আমার পরিচিত অনেক এজেন্সি আছে যারা আনস্কিলে লোক পাঠায়, তাদের মাঝে একজনকে পাঠিয়ে দেওয়া যাবে, ব্যাপার না কোনো। তারপর আমি বলবো যে এত টাকা খরচ করে, এখনও বলবো এই 10 মানে 4 লাখ 5 লাখ টাকার উপরে যদি এজেন্সি বিল লাগে তাহলে সিঙ্গাপুর না গিয়ে সার্বিয়া যান, রোমানিয়া যান। সার্বিয়া আমার পরিচিত একটা এজেন্সি আছে, লোক পাঠাচ্ছে এবং তারা বলছে সার্বিয়ায় ইন্টারভিউ নিবে, ইন্টারভিউর মাধ্যমে যারা সিলেক্ট হবে তাদেরকে নিবে। ফ্যাক্টরি কাজ তো কিছু কাজ যারা থাকতে হবে, মোটামুটি বেসিক ইংরেজি জানা থাকতে হবে হয়তো বা। তারা বলছে ইন্টারভিউ নিবে, ইন্টারভিউ কবে নিবে আমি জানিয়ে দেবো পরবর্তী ভিডিওতে যে আসলে সার্বিয়া যারা যেতে ইচ্ছুক সার্বিয়া গেতে 9, 10, 11 এরকম লাগতে পারে। বলো না কত লাগবে, আমার অনুমান 9, 10, 11 লাখ, এর বেশি লাগবে না সার্বিয়া যেতে। আর সার্বিয়া গেলে ফিউচার ভালো হবে ইনশাল্লাহ, মন রাখেন। এটা ইউরোপের দেশ, আপনার ভালো লাগতো না সার্বিয়া, আপনার কোনো মাধ্যম ধরে আপনি ইতালি যেতে পারবেন, পর্তুগাল যেতে পারবেন, সময় লাগবে আর কি। তাই আমি বলবো যে একটু ভেবেচিন্তে সিঙ্গাপুর আনস্কিল যাওয়ার পরে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, অনেক কথা বলে ফেললাম। সকাল ভালো থাকুন, আসসালামু আলাইকুম।